আজকের টপিকটা শুরু করলাম কিছু ভয়াবহ জিনিস নিয়ে। জানি না আজ কি আছে কপালে। অনেক জঙ্গল পেরিয়ে পৌঁছানোর চেষ্টা করছি জায়গা মতো যাওয়ার। সামনে গল, আমার সামনে কিছু একটা দেখতে পাচ্ছি আমি। অনেক পুরনো এক কবরস্থান। কবরস্থানটা একটু দেখাও তো ভাই, কেমন? আমার কাছে মনে হচ্ছে জায়গাটা খুব ভয়াবহ। আমার কাছে খুব ভয়ও লাগতেছে। কি করব জানি না, কেমন থাকবো কেমন চলবো
You know what time it is. Marvin Devine,
নিজেও বলতে পারতেছি না।
Huber, Axel,
আমার সামনে ভয়াবহ এক তাল গাছ দেখাচ্ছি আপনাদেরকেও।
and you know how we do. <laughs>
নিজেকে এখন অনেক ক্লান্ত লাগতেছে, আমি অনেকটা হাঁপিয়ে আছি, প্রচন্ড কষ্টও লাগতেছে। আর কি আছে সামনে? কি করব ভাই, মাথা নষ্ট, বুকে কষ্ট, টাকা নষ্ট, কি আর বলবো ভাই। চলেন ভাই, সামনের টপিক নিয়ে এখন।